বরাবরের মতো আজকেও আমরা উপস্থিত হয়েছি এখানে একটা মোটর মেরামত করব। মোটরতে পানি উঠতেছে না, আমার নানি ফোন দিয়ে বলতেছে মোটরতে পানি উঠতেছে না, আই দেখে দা। এখন এসেছি এখানে মোটর দেখবো এখন মোটরের সমস্যাটা কি, কোথায়। এখানে আমাদের এই যে তিনটা ওয়্যার আছে, এই তিনটা ওয়্যারের মধ্যে দুইটা ওয়্যারে কারেন্ট শো করতে হবে। তো আমরা এখানে প্রেস করলাম, লাইন চলে আসছে। এখানে অন করে দিলাম, এখানে একটা এই যে শো করতেছে কারেন্ট, লাল বাতি দেখা যাচ্ছে, লাল বাতিটা দেখা যাচ্ছে, এই তো ধীরে ধীরে জ্বলতেছে। এটা সবুজ বাতি, এখানে নিউট্রাল। তার মানে দুইটা জায়গায় ফেস শো করছে। তার মোটরের কয়েলের কোনো সমস্যা নেই, আর মোটরের কয়েলের কোনো সমস্যা নাই এখন, কিন্তু তারপরও পানি উঠতেছে না। আচ্ছা, এখন এই অবস্থাতে আমরা মোটরটা তুলে দেখব কি অবস্থা। তুলে দেখার পরে আমরা আবার আসতেছি।